ভুয়ো নথি দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টায় ধৃত চার জানা গিয়েছে সোমবার ইসলামপুরের সাব রেজিস্ট্রার অফিসে চার ব্যক্তি ভুয়ো কাগজপত্র জমা করে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করেছিল কাগজপত্র যাচাই করা নথিপত্র এবং তার নাম পরিবর্তন করে ভুয়ো জমিদাতা পরিচয় দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করে রেজিস্ট্রি অফিসের আধিকারিকদের সন্দেহ হলে সাথে সাথেই পুলিশকে অভিযোগ জানায় অভিযোগের ভিত্তিতে পুলিশ রেজিস্ট্রার অফিস থেকে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ বুধবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে তোলে ধৃতরা হলেন আব্দুল হোসেন প্রদীপ দেবনাথ কাদের ইসলাম অনন্ত দেবনাথ ধৃতরা সবাই ইসলামপুর থানার নান্দই এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে বোলাম কটাকা কিনো বাৰু কটাকা কিনো বাৰু নিছিল তো সেই দলিলের যে দাতা মানে যে লীগ হ্যাঁ সেই দলিলের যে দাতা তার ছবিটা মানে ডকুমেন্টস দুটো ডকুমেন্ট ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে এসেছিল তার ভিত্তিতে ও রেজিস্টার করতে আসে তো তারপরে আমাদের সন্দেহ হয় যে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কি না তারপরে প্রথমবারে তো মানে স্বীকার করে নিজে আমি আলাদা ব্যক্তি অন্য অন্যকেও ওই সেই ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিলো তার ডকুমেন্টসও দেখিয়েছিল তারপরে আমরা আবার ওটাকে মানে দ্বিতীয়বার ইয়ে করি ওকে ভেরিফাই করি তখনই সে মানে চাপ দেওয়ার ফলে সে স্বীকার করে যে সে ওই ব্যক্তি নয় যে ডকুমেন্টসগুলো নিয়েছে ওগুলো মানে পার্স তখনই আমরা পুলিশে জানাই আমার থেকে আসুন টোটাল কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে যে ব্যক্তি হয়ে এসছিল হরিশ্চন্দ্র নাথ আচ্ছা আর পরে ও স্বীকার করেছে যে ওর নাম হরিশ্চন্দ্রনাথ নয় ও সম্বন্ধে যেটা বলেছে আর কি আবুল হোসেন বা কিছু যে গো মানে গবিতা ছিল দুনিয়ার তার নামটা অনন্ত দেবনা আচ্ছা এই ঘটনাটা কোথাকার হ্যাঁ লোকেশন কোথায় লোকেশন বলতে নামদই বলে একটা জায়গা আছে বুঝলামপুরে আচ্ছা সেই নামদইয়েরই তাদের বাড়ি ওরাও যেটা বলেছে মানে তারা নামদইয়েরই বাসিন্দা বলছে হ্যাঁ আচ্ছা ঠিক বলছি স্যার বিগত দিনেও কিন্তু এরকম ঘুরি ঘুড়ি অভিযোগ এসছে কিন্তু মানে জনসমক্ষে সেই বিষয়গুলো উঠে আসেনি বিষয়টাকে কীভাবে দেখছেন মানে আমরা তো এখানে মানে প্রত্যেকেই ডকুমেন্টস মানে একাধিক ডকুমেন্টস দেখি আমরা একটা ডকুমেন্টসে সন্তুষ্ট হয়নি যে ভোটার কার্ড বা আধার কার্ড বা এই ধরনের প্যান কার্ড এই সচিত্র যে সরকারি ইয়েগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা ইয়ে করি তাদেরকে জিজ্ঞাসা করি মানে আমাদের দিক থেকে চেষ্টাটা আছে যে যাতে সঠিক লোকটি এখানে বৃষ্টি করে মানে এটা আপনি নিজে আইডেন্টিফাই করেছেন হ্যাঁ আমরা আমার স্টাফ যারা আছে সবাই মিলে এটাকে ইয়ে করেছি এক্ষেত্রে ডকুমেন্টস যা নিয়েছিল যে ব্যক্তির বলে নিয়ে এসেছিল তার সেই যে লোকটা এসেছিল রেজিস্টি করতে তারই ছবি এবং নামটাও সেই দলিলে যার নাম আছে সেই নাম বাবার নাম সব মিলে স্যার আপনার নামও পড়েছে আমার নাম করলাম সরকার আমি এডি এসার ইসলাম রিপোর্ট এন বি দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল